হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে থাকবে একটি 16ই ডিসেম্বরের পোস্টার ডিজাইন। যে ডিজাইনটি আমার কাছে একজন অর্ডার দিয়েছিল। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। সেই 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন লেখা থাকবে নিচে। অ্যাডমিনে ক্লিক করার পর সেই পাসওয়ার্ডটি আপনারা শেয়ার করলে এই PLP file download লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে গেলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখানে পিক্সেল ল্যাবে আসার পর আপনারা চলে যাবেন সরাসরি থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে চলে যাব ওপেন PLP file, sorry এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে চলে যাবেন PLP file, এখানে থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনের পর এখানে ওপেন PLP ফাইলে ক্লিক করব। ওপেন PLP ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে আর লেখা আছে এই ডিজাইনটিকে আমরা সিলেক্ট করে নিলাম। তো এটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে কেটে দিলাম। দেওয়ার পর এই যে এই ডিজাইনটি আপনারা আপাতত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে চারজন নেতার ছবি আছে এবং হলো খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়াউর রহমানের একটি ছবি দেওয়া আছে। এবং 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 1971 সালে মহান মুক্তিযুদ্ধ সকল শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, এটা সম্পূর্ণ কিছু লেখা আছে। আপনারা চাইলে এটা চেঞ্জ করে ব্যবহার করতে পারেন আপনাদের নিজের ভাবে বানিয়ে নাম দিয়ে এবং পদবি দিয়ে। তো চলুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখায় দিই। এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখাই দিব। তো এখান থেকে আমি আগে সবগুলো হাইড করে নিলাম। এখান থেকে আমরা একটা একটা করে সবগুলো হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর আপনাদেরকে একটা একটা করে সব কিছু আবার দেখিয়ে দিব। তো এখানে আপনারা ছবিগুলো সবগুলো হাইড করে সবগুলো চেঞ্জ করে আপনারা আপনাদের নিজের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো এটা আমরা এখান থেকে সব কিছু হাইড করে দিছি। যাওয়ার পর এই অপশনে চলে এসেছি। এই অপশনে যাওয়ার পর ইমেজ সাইজে ক্লিক করছি। ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে 8000 এবং 11000 দিয়ে ওকেতে করেছি। ওকে করার পর এখান থেকে আমরা লেয়ার অপশনে চলে গেলাম। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কালার দুটাকে সিলেক্ট করে নিলাম। কালার দুটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা চলে গেলাম এই অপশনে। অপশনে থাকার পর এখান থেকে আমরা এই যে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস এই লোগোটাকে, এটা হলো PNG একটা, এই পিএনজিটাকে সিলেক্ট করছি। পিএনজিটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার ছবি দিছি এবং বাংলাদেশ জিন্দাবাদ, যে বাংলাদেশ জিন্দাবাদ এই লোগোটাকে দিছি। এখানে মহান মুক্তিযুদ্ধ এটাকে দিছি, 1971 সাল এটাকে আমরা দিয়েছি। তারপর এটা একটা PNG দিয়েছি এবং এখানে একটা ছবি দিয়েছি, যিনি বানাইলেছে তার ছবি দিছি। এখানে বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়েছি, এখানে নেতাদের ছবি দিয়েছি এবং নিচে একটা লেয়ার দিয়েছি, সৌজন্যে মোহাম্মদ রনি, 25 নং রামপুর ওয়ার্ড যুবদল এটাকে দিয়েছি। দেওয়ার পর এখানে আমরা চারটা নেতার ছবি দিয়েছি। দেখুন আমাদের ডিজাইনটি এখানে কমপ্লিট। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন লেখা থাকবে। অ্যাডমিনে ক্লিক করার পর আপনি সেই অ্যাডমিনে যাওয়ার পর আপনি হলো পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন সেই ক্ষেত্রে আপনি PLP file download link পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন এখানে নতুন নতুন ডিজাইনের ভিডিও আপডেট দেওয়া হয়।